এটা এখন অনেকটাই স্পষ্ট নির্বাচন কবে হবে এই প্রশ্নে বাংলাদেশের মাটিতে রাজনৈতিক দলগুলো বিবাদে জড়াবে এবং সেটার কিছু আঁচ সরকারের কাছে গিয়েও পড়বে কিন্তু নির্বাচন কবে হবে এই প্রশ্নটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে নানান রকম মতামত আসবে এর মধ্যে একটা আউটলাইন আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকে পেয়েছি যাতে পঁচিশের শেষের কথা আছে আচ্ছা ছাব্বিশের মাঝামাঝির কথাও মানে সর্বোচ্চ একটা পয়েন্ট আছে সেটা হচ্ছে মেড টু এই সময়ের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে সেটা কি ঠিকঠাক মতো সবাই পছন্দ করবেন যদি সর্বোচ্চ সীমাটাও হয় অ্যাপারেন্টলি মনে হচ্ছে না তাহলে নির্বাচনটা কবে হতে পারে একটা ভবিষ্যৎবাণী একটু করে রাখি আমার বিবেচনায় এটা পঁচিশ সালের মধ্যেই হবে পঁচিশ সালের মধ্যে বিএনপি চাইছে আমরা গতকাল একটা সভা দেখলাম বিএনপি এখন ধারাবাহিকভাবে বিভিন্ন মিত্রের সাথে বসতে শুরু করেছে এবং গতকাল বেশ কিছু মিত্র দলের সাথে তারা বসেছেন এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে যাতে নির্বাচন হয় এই ধরনের একটা সিদ্ধান্ত তাদের হয়েছে এটা শুধু বিএনপি না সারপ্রাইজিংলি আমি সারপ্রাইজিংলি বলছি কারণ জামায়াত বিএনপি কে বরং শুরুর দিকে শেখ হাসিনা পতন এবং পলায়নের পর প্রথম দিকে বিএনপি নির্বাচন চাওয়ার সমালোচনা করেছিল এবং একটা দল নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে এই ধরনের খোঁচা দেয়া কথাও বলেছিলেন কিন্তু সেই জামায়াতের নায়েবে আমির গতকালই বলেছেন দু হাজার সালের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে তারাও কিন্তু এখন একই রকম চাইছেন এবং সংস্কার মানে দুপক্ষই বিএনপিও সংস্কারের কথা বলেছে সংস্কার করে অ্যাজ আর্লিয়াস পসিবল নির্বাচন দিতে হবে জামায়াতও পঁচিশ সালের কথা উল্লেখ করছে এবং আরেকটা পত্রিকায় নিউজ এসছে ফের আন্দোলনে নামছে বিএনপি দ্রুত সুস্পষ্ট রোডম্যাপ দাবি চলছে নির্বাচনী প্রস্তুতি মানে এখানে ফেব্রুয়ারি মাসের সারা দেশে অনেক সভা সমাবেশ করে সরকারের চাপ তৈরি করতে চায় বিএনপি এ ধরনের একটা নিউজ এখানে সেখানে তারা আন্দোলনে নামবে তার মানেটা হচ্ছে এই সরকার যে ডেডলাইন দিয়েছে যে টাইম লাইন দিয়েছে বেটাচ্ছে সেটা বিএনপি পূর্ণ আস্থা সম্ভবত রাখছে না আমি আজ না মানে গতকালই না শুধু এর আগেও আমি বিএনপি নেতাদের সাথে যখন বিভিন্ন টকশোতে যাচ্ছি টিভিতে অন রেকর্ড তারা নির্বাচন নিয়ে তাদের সংশয়ের কথা জানাচ্ছেন তার মানে দু হাজার পঁচিশ বা ছাব্বিশের মাঝামাঝিও না এমনকি প্রধান উপদেষ্টা যদি ছাব্বিশের মাঝামাঝি না বলে শুধু দু হাজার শেষও বলতেন সম্ভবত বিএনপির দিকে এই বিষয়টার উপরে পূর্ণ আস্থা রাখা সম্ভব হচ্ছে না তাদের নিজস্ব কিছু যুক্তি আছে তারা নানান কিছু দিয়ে এই অনাস্থা রাখতে চান যে রাখছেন আসলে আমি তাদের মধ্যে অন্তর মানে ভেতরেই দেখছি এক ধরনের অনাস্থা অবিশ্বাস সরকারের প্রতি আছে যে আদৌ নির্বাচনটা হবে কি না আমরা এর মধ্যে সামনে এখনো সেই অর্থে রাজনৈতিক দল হিসেবে মাঠে আসেনি কিন্তু অল্প কিছু দিনের মধ্যেই স্পেসিফিকলি বললে দু মাসের মধ্যে রাজনৈতিক দল দেখব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটি এদের যে দলটা হতে যাচ্ছে সেটার নাম একটা গিয়েছিল যেটা তারা আসলে অস্বীকার করেছেন হোয়াট এভার তাদের দল একটা গুরুত্বপূর্ণ এই আসবে এবং নির্বাচনী মাঠে আসবে এর মধ্যে সময় নিয়ে যে এই দেড় বছরও তাদের কাছে পছন্দনীয় নয় সেটা তারা জানিয়ে দিয়েছেন তারা বলছেন এটা কিভাবে বলতে পারি সরাসরি বলেননি তারা বলেছেন শেখ হাসিনা এবং তার দোষকদের বিচার সম্পন্ন করার আগে কোনো নির্বাচন তারা হতে দেবেন না নির্বাচন হতে পারবে না অনেকগুলো প্রশ্ন আছে আসলে এটা নিয়ে তারা এটা কেন বলেছে সেটা ধারণা করতে পারে কিন্তু প্রশ্নগুলো যেটা সেটা হচ্ছে মানে তাদের বিচার বলতে কি বোঝাই এটা কি প্রাইমারি কনভিকশন প্রাইমারি কনভিকশন যদি না হয় যেটা পুরো কারণ প্রাইমারি কনভিকশনের পর আপিল করা যেতে পারে সেই আপিলের আবার রায়ের প্রশ্ন আছে নোট অলি দ্যাট এর বাচ্চ এই বিচারের প্রক্রিয়াটা বেশ লম্বা হবে প্রাথমিক কনজেকশান অনেক দেরি হবে কারণ সরকার রাইটলি এই বিচারটায় প্রায় আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড আমরা এভাবে বলবো শতভাগ না হলেও খুব কাছাকাছি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করছে ফলে এটা সুষ্ঠুভাবে বিচার হতে হবে এবং এই বিচারটা সে কারণে খুব তাড়াহুড়ো করা যাবে না এটা খুব অল্প সময় হবে না মানে এটা কয়েক বছর লেগে যাবে কারণ আমি ধারণা করি যে আওয়ামী যদি কনটেস্ট করে তারা প্রথমেই এই ট্রাইব্যুনালকে প্রশ্ন করবে এই ট্রাইব্যুনালের এখতিয়ার নিয়ে প্রশ্ন করবে তারা যে আন্তর্জাতিক অপরাধ যে আইন আছে সেই আইনটা চ্যালেঞ্জ করবে এরকম নানান কিছু তারা সময় চাইবে তারা বিদেশি লয়ার আনবে বলবে সেগুলোতে কালক্ষেপণ করবে এটা করে করে তারপরে অ্যাকচুয়াল হিয়ারিং আসার পর দেখা যাবে এটা অনেক লম্বা সময় নেবে কয়েক বছর লেগে যাবে তাহলে কি অত বছর বাংলাদেশে নির্বাচন হতে পারবে না তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি বিশেষ করে নাগরিক কমিটি এই দাবিটা করছে রাজনৈতিক দলে মূলত তাদের ওখান সবাই যাবেন তো তাদের এই যে দাবি আছে এই দাবিটা তাদের কি কোনো ইচ্ছা নেই এই বিচারের আমরা তাদের বিচারের ইচ্ছা নিশ্চয়ই আছে কারণ এতে কোনো সন্দেহ নাই জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হলো তাতে সবার সামনে দাঁড়িয়ে সবচেয়ে বেশি ঝুঁকি যারা নিয়েছেন তাদের মধ্যে তারা আছেন কিন্তু শুধু তারাই নিয়েছেন তা নাই বলেছি রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠন প্রধান সংগঠন সাধারণ মানুষ সবাই ছিলেন এবং তারাও ছিলেন তারা সামনে ছিলেন তাদের তারা ভাবেই আন্তরিকভাবে শেখ হাসিনা এবং তাদের দোষকদের বিচার চান কিন্তু একই সাথে তারা যে এখন রাজনীতির মাঠে আছেন তাদের এটা দিয়ে সময় পাওয়া এটাও হতে পারে দেয়ার ট্রাইং টু বাই সাম টাইম কারণ হলো তাদের দল যদি তৈরি করেন আজ থেকে দু মাস পরে তাহলে দেখা যাবে পঁচিশে যদি নির্বাচন হয় এমনকি যদি হয় তাদের হাতে খুব বেশি সময় থাকে না এটা যদি কয়েক বছর হয় তারা সুবিধা পেতে পারেন এই বিবেচনা তাদের থাকতেও পারে ফলে তাদের সাথেও একটা সংঘাতের জায়গা আমরা দেখব সামনে আমরা ধারণা করি যে সংঘাত ইভেন অনেক খারাপ কিছু ঘটিয়ে দিতে পারে বলে কারো কারো অনুমান আছে অলরেডি এটা নিয়ে এক ধরনের রিপোর্ট করা হয়েছে আমরা দেখেছি যে এটা একটা একে আসছে কিনা এই ধরনের পূর্বাভাসের কথা বলছেন একটা পত্রিকাতে দেখলাম আমি রিপোর্টটা পড়ে দেখেছি খুব বেশি সাবস্ট্যান্স আছে তা না কিন্তু এর মধ্যে এইটাকেও আনা হয়েছে হ্যাঁ একটা সংঘাতময় পরিস্থিতি আছে কিন্তু বাংলাদেশে বিদ্যমান অবস্থায় একটা সামরিক শাসন একে গারো আসলে আমরা যতই তত্ত্বাবধায়ক সরকার বলি ওটা একটা সামরিক শাসন জারি হয়েছিল তার একটা সিভিলিয়ান ফেস ছিল তো সেই ফরম্যাটেরও কিছু হওয়া খুব সহজ বলে আমার মনে হয় না যদিও সে শেষটা আছে সে চেষ্টা থাকতেই পারে সেই চেষ্টা থাকা অসম্ভবের কিছু না কারণ ডক্টর ইউনুসের সরকার ভারত যা চাইছে সেভাবে চলছে না সো একটা নির্বাচিত সরকারও যদি আসে বাংলাদেশে সেই সরকারও আসলে ভারতের খুব তাবেদার হয়ে চলার মতো অবস্থা হবে না ইচ্ছা থাকলেও পারবে না যদি তাকে আবার নির্বাচন করতে হয় শেখ হাসিনার মতো ভোট যদি করে থাকলে সেটা অন্য কথা কিন্তু আবার নির্বাচন করতে হলে তাকে ভারতের সাথে আত্মসম্মান বোধ নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে সম্পর্ক রক্ষা করতে হবে ফলে ভারতের জন্য এটা এক ধরনের একটা ভালো অপশন হতে পারে এক একটা ওভার কিন্তু এটার মধ্যে আসা আসার কথা ভাবা আমার মনে হয় না সহজ হবে এবং সে যে কারণে সহজ হবে না সে কারণেই আসলে নির্বাচনটা দু সালে হয়ে যাবে বলে আমি মনে করি কারণটা হচ্ছে অর্থনীতি আমরা হয়তো খেয়াল করছি না আমাদের চারদিকে নানান ডামাডোল আছে এই ডামাডোলের মধ্যে আমরা হয়তো খেয়াল করছি না যে অর্থনীতির বেশ ডাউনওয়ার্ড ট্রেন্ড আছে সিরিয়াস এবং এটা খুব ফাস্ট এটা খুব স্লোলি হচ্ছে তা না আমি অর্থনীতির এই সাম্প্রতিক সময়ের যে সব সংখ্যা জাগানো ইন্ডিকেটার্স আছে সেগুলোর ইমপ্লিকেশন কি সেগুলো নিয়ে কথা বলবো খুব দ্রুতই বলবো কিন্তু এটুকু বলছি যে অর্থনীতি ভালো দিকে যাচ্ছে না অর্থনীতি ভালো দিকে যাচ্ছেন আমি বহুবার বলেছি এবং আমি অনেক আগে বাংলাদেশ যে একটা স্ট্যাগ ফ্যাশনে ঢুকে গেছে এটা দু সালেই বলছিলাম এবং সেটা সিস্ট করছে মানে একটা স্টেগন্যান্ট ঠিক যেখানে অর্থনীতি গ্রো করছে না আবার গ্রো না করা অর্থনীতিতে সাধারণত ইনফ্লেশন কম থাকে কিন্তু এখানে আবার এই ইনফ্লেশন ইনফ্লেশন অনেক অনেক হাই হাই থাকে বা উল্টো যদি বলি ইকোনমি গ্রো করে অনেক কিন্তু এক বিরাল ধরনের সিচুয়েশন যে এখানে দুটো পরস্পর বিরোধী অ্যাপারেন্টলি জিনিস এক্সিস্ট করে এটা সেভেন্টিজ এইটিজে ইউরোপে আমেরিকাতে হয়েছিল সো আমাদের সেই সিচুয়েশন আছে এই সিচুয়েশনে মানুষের উপার্জন কমে যায় কমে যাবে কিন্তু একই সাথে দ্রব্যমূল্য অনেক বেড়ে যাবে এই রকম পরিস্থিতিতে আসলে একটা সোশ্যাল আনরেস্ট তৈরি হবে আর সম্ভাবনা প্রায় শতভাগ এবং রকম জায়গায় দাঁড়িয়ে আসলে সংস্কার করার যতই আন্তরিক ইচ্ছা থাকুক না কেন সরকারের সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া সরকারের জন্য খুব রিস্কি হবে এবং আমি ধারণা করি সরকার দু সালের মধ্যে নির্বাচন দিয়ে বাঁচবে আমরা এভাবে বলতে পারি যে সরকার আসলে কেউ খুব বেশি বলতে হবে তা না সরকার নিজেই বাঁচার চেষ্টা করবে কারণ আমি বহুবার বলেছি বিশেষ করে ডক্টর ইউনুস তার সারা জীবনের অর্জন এত বড় এত বেশি তিনি বাংলাদেশের এই দায়িত্ব নেওয়া তার জন্য জরুরি ছিল না বরং আমাদের চাওয়ার ফলে যেটি তিনি একাধিকবার বলেছেন কীভাবে স্টুডেন্টরা তাকে রীতিমতো চেপে ধরে টেনে নিয়ে এসছে বাংলাদেশে দায়িত্বটা নেওয়ার জন্য তিনি নিশ্চয়ই চাইবেন না অত্যন্ত বাজে কোনো বদনাম নিয়ে তিনি তার এই বড় শেষ শেষ বড় মিশন এরপর ওনার জীবন চলবে উনি ইকোনমিক্সের সাথে সাক্ষাৎকারে বলেছেন তিনি তার আগের কাজে ফিরে যাবেন দ্যাটস ফাইন কিন্তু আর খুব বড় কোনো চ্যালেঞ্জ উনি আর নেবেন না ওনার যে বয়স ওনার সেই বয়স আর পারমিট করবে না শেষ চ্যালেঞ্জ বড় চ্যালেঞ্জের কথা বলছি সেটায় তিনি খুব বাজেভাবে হারবেন খুব বাজে পরিস্থিতি তৈরি করবেন সেটা উনি এক্সপেক্ট করবেন বলে আমি বিশ্বাস করি না ফলে ওই কেউটা অনেক দূর চলে যাওয়া উনি অ্যাফোর্ড করতে পারেন না উনি সম্ভবত এই কারণেই নির্বাচন দিয়ে দেবেন এটা আমি যথেষ্টই কনফিডেন্ট এই ব্যাপারে যদি না কেউ উদ্দেশ্যমূলকভাবে ম্যাসিভ কোনো কেওস করতে নামে আর অর্থনীতি যদি খুব খারাপের দিকে যায় ওই সময় একটা একটা মিলিটারি কু আমি এটাকে কুই বলছি আবারও বা এক এগারো ঠিক আছে এক এগারো যদি ঘটানো সেই এগারোর মধ্যে রেখে মধ্যে থেকে ওই অর্থনীতিতে ঝুঁকি নেওয়া চেষ্টা কেউ করবেন বলে মনে হয় না কারণ যতই জরুরি অবস্থা থাকুক আর সামরিক শাসন মোটা দাগে থাকুক মানুষ খারাপ থাকলে ওই জায়গায় ওটা অনুষ্ঠান করে টিকিয়ে রাখা যাবে না একটা গণতান্ত্রিক সরকার যদি আসে সেটা কিছুটা বেটার অবস্থা অর্থনীতির করতে পারে কেন বলছি আবারও আলাদা ভিডিও করে সেই ভিডিওতে সব বলবো তারাও যে কারণ শেখ হাসিনা যে পরিমাণ ক্ষত এ দেশের অর্থনীতিতে তৈরি করেছেন সব জায়গাতে করেছেন অর্থনীতিতে করেছেন তার লুটপাট এবং টাকা পাচারের মাধ্যমে সেটা কাটিয়ে ওঠা কঠিন এবং বিএনপি যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে বা আর কেউ আসে যে হোয়াট যেই আসুক ক্ষমতায় তার জন্য আসলে খুব টাফ হয়ে যাবে কিন্তু তাদেরকে তো ক্ষমতায় থাকতে হবে কিন্তু ডক্টর ইউনুসের তো সুযোগ আছে আগে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে দেয়া সে কারণে আমি মনে করি বিএনপি তার চাপ বজায় রাখবে সে চাইবে এটা পঁচিশের বেশি না যাক নানা ফর্মে আলোচনা বা অন্যদেরকে দিয়ে বলানো তাদের বোফেন্ড করা কিন্তু সরকারকে নির্বাচন দিয়ে দিতে হবে পঁচিশের মধ্যে